পাকিস্তানের বিপক্ষে এবার ৪ পেসার নিয়ে খেলতে নামবে বাংলাদেশ, এমনটা ইঙ্গিত দিলেন বাংলাদেশ দলের spin bowling coach Mushtaq Ahmed. তবে টাইগার পেসারদের সাম্প্রতিক পারফরমেন্স এবং পাকিস্তানের কন্ডিশন অনুযায়ী এ সিদ্ধান্ত কতটা সঠিক হবে, শরীফুলরা কি পারবে কোচের আস্থার প্রতিদান দিয়ে পেস আর সুইংয়ের পাকিস্তানি ব্যাটারদের গুঁড়িয়ে দিতে? এ বিষয়ে বিস্তারিত নিয়ে KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। দেশের বাইরে টেস্টে জিতে খেলতে হলে পেসারদের বড় ভূমিকা রাখতে হয়। বাংলাদেশের ক্ষেত্রে সেটা যেন আশার গুড়ে বালি। দেশের বাইরে টেস্ট খেলতে গেলে যেন বাংলাদেশের পেসাররা খেই হারিয়ে ফেলেন। সেই সময় আবার ঘরের মাঠেও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ উইকেট খেলতে না পারার আক্ষেপের কথা শোনা যায়। তবে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের পেসারদের দারুণ উন্নতি হয়েছে, পারফরমেন্স করেছে ধারাবাহিকভাবে। পাকিস্তান সফরেও স্মরণীয় কিছু করতে হলে পেসারদেরই রাখতে হবে মূল ভূমিকা। পাকিস্তানের সবচেয়ে বড় শক্তিমত্তা তাদের পেস বোলিং। বিশেষ করে শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহারা যে কোনো দলের জন্যই বড় ভূমিকা। তাদের সুবিধার কথা চিন্তা করে পাকিস্তানে পেস বোলিং বান্ধব উইকেটটিও খেলবে সেটি নিশ্চিত। তাদের স্কোয়াডে আছেন একজন মাত্র বিশেষজ্ঞ স্পিনার আবরার আহমেদ, আর তাদের স্কোয়াডের বিশেষজ্ঞ পেসার আছে ৬ জন। ফলে বোঝাই যাচ্ছে তারা সেই পরিকল্পনাতে এগোচ্ছে। পাকিস্তানের স্কোয়াডে ৪ পেসার দেখা গেলেও অবাক হওয়ার মতো কিছু থাকবে না। বাবর আজম, মোহাম্মদ রিজওয়ানদের বিপক্ষে বাংলাদেশের কজন পেসার নিয়ে মাঠে নামবে তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। বাংলাদেশ দলের spin bowling coach Mushtaq Ahmed তিনি ইঙ্গিত দিয়েছেন ৪ পেসার নিয়ে রাওয়ালপিন্ডিতে মাঠে নামার। তবে টেস্টে স্পিনাররাও মাঠের মোড় ঘুরে দিতে পারেন, তাই তাদের গুরুত্বপূর্ণ ভূমিকার কথাও অস্বীকার করছেন না এই পাকিস্তানি কোচ। তিনি সংবাদ সম্মেলনে বলেছেন, বাংলাদেশের একটি ভালো ব্যাপার হচ্ছে দলে এখন বেশ ভালো পেসার রয়েছে। অনুশীলনে আপনারাও দেখবেন এখানে ভালো ৪-৫ জন পেসার রয়েছে। ফলে আমি মনে করি পেসাররা ঠিক দিকে এগোচ্ছে। হয়তো এখানে কিছুটা সময় লাগবে, তারা যদি শিখতে থাকে এবং নিজেদের ওপর বিশ্বাস রাখে তাহলে আশা করছি তারা পার্থক্যটা গড়ে দিতে পারবে এবং বিদেশের মাটিতে ম্যাচ জিততে পারবে। বাংলাদেশ ক্রিকেটের ৪ পেসার খেলানোর ঘটনা বেশ বিরলই বলা চলে। ২০২৩ সালে সর্বশেষ অস্ট্রেলিয়ার বিপক্ষে ৪ পেসার নিয়ে মাঠে নেমেছিল বাংলাদেশ। এবার তেমনটাই হলে বাংলাদেশের ক্রিকেটে তৈরি হবে বিরল নজির। এর সঙ্গে খেলতে দেখা যেতে পারে শরীফুল ইসলাম, নাহিদ রানা, খালেদ আহমেদ ও হাসান মাহমুদকে। দলে আছেন আরেক পেসার তাসকিন আহমেদও। তিনি সর্বশেষ টেস্ট খেলেছেন এক বছরের বেশি সময় আগে। তাসকিন গত বছর বিপিএল এর সময় নিজেকে কিছুদিনের জন্য টেস্ট ক্রিকেট থেকে সরিয়ে নেওয়ার কথা বলেছিলেন।
সর্বশেষ টি-20 বিশ্বকাপ থেকেই কাঁধের চোটের সঙ্গে লড়ছেন এই পেসার। তিনি খেলবেন পাকিস্তান শাহিনসের বিপক্ষেও। এরপর দ্বিতীয় টেস্টের দলের সঙ্গে যোগ দেবেন। তাসকিনকে যে প্রথম টেস্টে পাওয়া যাবে না সে কথা আগে জানিয়েছেন নির্বাচকরা। ফলে প্রথম টেস্টের অভিজ্ঞ এই পেসারকে মিস করতেই পারে বাংলাদেশ। আজ এ পর্যন্তই। নিত্য নতুন সব আপডেট পেতে KTV news 24 এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।